আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটি পত্রিকা থেকে দুইটা হেডলাইন প্রথমে বলবো, তারপরে এই দুইটা হেডলাইনের বিশ্লেষণটা আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব। প্রথমে হেডলাইনটা বলছি, দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে নির্বাচন চায় ভারত। আরেকটি হেডলাইন আরেকটি পত্রিকায় এসেছে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রিয় দর্শক, এই দুইটি হেডলাইনের ভিতরে আপনারা কোনো আপনজন খুঁজতে পাচ্ছেন কিনা, এটা কি একে অপরকে এমনভাবে বলছেন কিনা একই সুরে একই তালে, যেমনটা আমরা খালাতো ভাই খালাতো ভাই মিলে কথা বলি বা চাচাতো ভাই চাচাতো ভাই মিলে কথা বলি, এমনকি ভারতের সাথে এখন বিএনপির সম্পর্কটা খালাতো ভাই মামাতো ভাই আর চাচাতো ভাই ফুফাতো ভাই রক্তের সম্পর্ক হলো কিনা সেটা ভাবনার বিষয় এখন জাতির। জাতি কিন্তু ভালো করে ভাবনা শুরু করে দিয়েছে এবং জাতির কাছে পরিষ্কার হয়ে গিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস টার্গেট নয়, টার্গেট হলো বাংলাদেশে আওয়ামী লীগ ফেরত আনা, আর সেটা আনবে বিএনপির ঘাড়ে বসে। বানর যেরকম ঘাড়ে বসে কলা খায়, এখন বিএনপির ঘাড়ে বসে ভারত আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশে ঢুকাবে সেই মহাপরিকল্পনার ছক হিসাবে ভারতের সুর আর বিএনপির সুর, বিএনপির সর্বোচ্চ নেতা তারেক রহমানের সুর যখন গতকাল মিলে গিয়েছে, এরপরে আর আমাদের ভাবতে কোনো সমস্যা হচ্ছে না। এবার তারেক রহমানের বক্তব্যটা আমি নিউজ পেপার থেকে আপনাদের সামনে তুলে ধরছি। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে তালবাহানা শুরু করেছে, যা চলছে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। এটা ফুল স্টপ। এই ফুল স্টপটা এর আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দিয়েছিলেন পঁচিশে ফেব্রুয়ারি। ওই ফুল স্টপে কিন্তু তাকে অনেক দূরে নিয়ে গিয়েছে জনতার কাছ থেকে, এবং সে এখন নাকি রাস্তা খুঁজতেছে কিভাবে সে পালাতে পারে অথবা কিভাবে শান্তিপূর্ণভাবে তার চাকরিটা শেষ করে শান্তিপূর্ণভাবে বিদায় নিয়ে বিদেশে কোথাও গিয়ে বসবাস করতে পারে। ওই ফুলস্টপে কিন্তু ওই জায়গায় নিয়ে গিয়েছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে ওয়াকারুজ্জামানকে। আজকে তারেক রহমান দিতেই হবে শব্দটা বলাটা হলো একেবারে মামার বাড়ির সম্পত্তি আমার মা পাবে তিন ভাগের এক ভাগ, সেটা আমাকে দিতেই হবে। এই দিতেই হবে শব্দটা রাজনীতিতে একজন অন্তর্বর্তীকালীন সরকার, বিশ্বনন্দিত একজন অর্থনীতিবিদ একজন নোবেল বিজয়ীর কাছে এভাবে বলাটা আমার কাছে মনে হচ্ছে আদবের বরখেলাপ বা সম্মানের বরখেলাপ বা চাওয়ার বরখেলাপ। যতটুকু ওজনের মানুষ ততটুকু ওজনের মানুষকে ওজন দেওয়া উচিত। আর আমরা ওজন দিতে মাপকাঠিতে ভুল করে ফেললে আমরা যে কোনো সময় পা পিছলে কিন্তু আমরা হাত পা ভেঙে ফেলতে পারি। সেই বিষয়টাও আমার মনে হয় বিএনপির এই উদীয়মান নেতার বিবেচনা করা উচিত। জনতাই যেন সব কিছু নয় সেটাও কিন্তু ভাবতে হবে যে ইমরান খানকে দিয়ে উনি যেন উদাহরণটা ভেবে নেন, আমেরিকার বিরুদ্ধে শুধুমাত্র ইমরান খান মস্কোতে গিয়েছিলেন একটা চুক্তি করতে যে পাকিস্তানের রুপি দিয়ে আর রাশিয়ার টাকা দিয়ে তারা ব্যবসা করবে। শুধুমাত্র সেই অপরাধে ইমরান খানের গদি তো গেছে গেছেই, তার ওয়াইফ সহ লম্বা সময়ের জন্য কারাগারে অবস্থান করছে। জীবনের আর কোনো সময় ফেরত এসে ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারবে কি পারবে না, এটা কিন্তু বর্তমানে অনেকটাই অন্ধকার দেখা যাচ্ছে। তারেক রহমান যেন এরকম কথা না বলেন যেই কথাটার কারণে উনার জীবনে কোনো অন্ধকার নেমে আসে। কারণ এটা এখন বুড়ো আঙ্গুলটা দেখানো হয়েছে, দিল্লি নয়, পিন্ডি নয়, আর কোনো দেশ নয়, বাংলাদেশ। আপনাকে সেলুট জানাই, বাংলাদেশ আপনি বলেছেন, কিন্তু দিল্লিও না পিন্ডিও না, দুটা আমরা বাদ দিলাম। আমরা কিন্তু ওয়াশিংটন, লন্ডন আর বেইজিং বাদ দিতে পারবো না, কারণ এই তিনটা থেকে আমাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, আমাদের রাষ্ট্রের উন্নয়নের ক্ষেত্রে, আমাদের রাষ্ট্রের অংশীদার হিসাবে তাদেরকে আমরা বাদ দিলে রাজনীতির মাঠে কেউ লম্বা সময় টিকে থাকতে পারবে বলে ইতিহাস সাক্ষী দেয় না। এই ইতিহাস যেহেতু সাক্ষী দেয় না, ইতিহাসকে মনে রেখি তারেক রহমান সাহেবের বক্তব্যের ভিতরে লাগাম টানা দরকার বলে আমি মনে করছি। নতুবা আপনি বিতর্কিত শুধু হবেন না, আপনি লন্ডন থেকে ঢাকা পৌঁছতে পারবেন কিনা সেটা নিয়েও আমি সন্দেহ করছি। বিএনপির প্রিয় ভাই বোনদেরকে বলছি যে আমি বাস্তব কথা বলছি, আমি তারেক রহমান সাহেবের কোনো কথার সমালোচনা আমার এই দীর্ঘ এই কত বছরের ভিতরে একবারও করি নাই, কিন্তু কালকের বক্তব্যটা ওনার ছিল দিতেই হবে, যেমনটা ফুল স্টপ দিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, এমন ফুল স্টপটাই দিয়েছেন তারেক রহমান। এবার আমি ভারতের বক্তব্যটা কি আপনাদের সামনে নিয়ে আসছি।
বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চেয়েছে ভারত। এটা কি তাদের বাপের বাড়ি? তোদের বাপের বাড়ি রে? তোরা যা চাইবি তাই আমরা করব। এবং তোদের কথা শুনে সাড়ে পনেরো বছরে শেখ হাসিনা যে বাংলাদেশের আলেম উলামা, বাংলাদেশের বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, সেনা অফিসারদেরকে আয়নাঘরে রেখেছিল, তোরা যে রেখেছিলি, তোদেরকে পেলে বাংলাদেশের মানুষ কোন ধরনের গণদুলাই দিবে এটা কি তোরা বুঝতে পারছিস? তোদের কোনো নেতা, রাজনৈতিক ব্যক্তি এখন বাংলাদেশে আসার সাহস করবি? বাংলাদেশের জনগণ পেলে তোমাদেরকে ছাড়বে না, যেখানে পাবে সেখানেই কিন্তু ধরবে। বাংলাদেশিরা শুধু বাংলাদেশে নয়, অন্যান্য দেশেও তোমাদের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু লন্ডনে এসেও দৌড়ানি খেয়েছে। তাই তোমরা হুঁশিয়ার, তোমরা বাংলাদেশকে নিয়ে যখন কথা বলো চিন্তা করে কথা বলবা। বাংলাদেশের বিশ কোটি মানুষের ভিতরে নাইনটি পার্সেন্ট মানুষ তোমাদেরকে সহ্য করে না, আর যেই টেন পার্সেন্ট সহ্য করে তারা এখন দিল্লি আর বোম্বে, কলকাতা আর ওই তোমার ভারতের ভিতরেই অবস্থান করছে। বাংলাদেশে যারা আছে তারা এখন ইঁদুরের গর্তের ভিতরে আছে। তাদেরকে মাঝে মাঝে তোমরা বের করো আর পুলিশের মার খা আর গ্রেফতার হয়ে কারাগারে যা। একটা মিছিল করলে একশো জন হয় না, পাঁচশো জনকে আটকানো হয়। প্রতিদিন এমপি, মন্ত্রী এবং তোমাদের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হচ্ছে। এয়ারপোর্টে এসে নামলেও গ্রেফতার, যাওয়া যাইতে চাইলেও গ্রেফতার। তোমাদের কিন্তু গ্রেফতারের সিরিয়াল এখন চলছে। তোমরা আওয়ামী লীগকে ভারত এরকম মাঝে মাঝে কথা বলে মাঠে নামিয়ে আর কারাগারে পাঠাইও না। এবার কি লিখেছে পত্রিকায়? বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। তাদের ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চলে আসছে বাংলাদেশ প্রসঙ্গ। নির্বাচন প্রসঙ্গে করা এক সাংবাদিকের প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীমূলক এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট নিশ্চিত করতে চায় ভারত। তোর বাপ, তোর বাপের বাড়ি বাংলাদেশে তুই কে নিশ্চিত করার, তোকে কে অথরিটি দিয়েছে, তোকে কে পাওয়ার দিয়েছে বাংলাদেশের নির্বাচনে নিশ্চিত করার? তুই কে রে বেটা, তুই কে? বাংলাদেশ এটা আমার বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, আমাদের মানুষের ইচ্ছা, আমাদের নির্বাচন কমিশনের ইচ্ছা, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ইচ্ছা, বাংলাদেশের জনগণ যখন ওনার কাছে চাবে, জনগণকে উনি ওয়াদা যেটা দিয়েছে, আজকে জাপান থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আরেকটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যটি কি? তিরিশে জুনের মধ্যেই নির্বাচন হবে। উনিও একটা ফুল স্টপ মেরেছেন, তিরিশে জনে জুনের মধ্যেই নির্বাচন হবে, তিনিও একটা ফুল স্টপ দিয়েছেন। তাহলে একটি ফুল স্টপ দিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান যেরকম পিছনের দরজা দিয়ে পালানোর অবস্থা হয়েছে, কালকে একটি ফুল স্টপ দিয়েছেন তারেক রহমান, ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে। আর আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান থেকে বলেছেন যে তিরিশে জুনের মধ্যেই নির্বাচন হবে। আরেকটি হেডলাইন আমি দেখতে পেয়েছি, আরেকটি নিউজে এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে একটি দল মাত্র নির্বাচন চা, সকল দল নির্বাচন চায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে একটি দল মাত্র নির্বাচন চা, বাকি সকল দল নির্বাচন চায় না, তার অর্থটা আমার মনে হয় আজকের পরে ভালো করে আমার বিএনপির ভাই বন্ধুরা বুঝে নিবেন যে কোথায় আপনারা সংঘর্ষে যাচ্ছেন, পাথর দিয়ে পাথর মারতে যাচ্ছেন, তারপরে কিন্তু সেই পাথর নিজের কপালে ফেরত আসতে পারে। সেই পাথর নেওয়ার মতো কপাল শক্ত কতটুকু আছে, কপাল কিন্তু আপনাদের খারাপ। দীর্ঘকাল আপনারা অনেক নির্যাতিত হয়েছেন, অনেক জুলুমের শিকার হয়েছেন, অনেক ত্যাগ দিয়েছেন, রক্ত দিয়েছেন, অন্যান্যরাও দিয়েছে, কিন্তু অন্যান্য সবাই সব মিলে বলছে ভারতের বিচার, শেখ হাসিনার বিচার, সংস্কার কমপ্লিট, নির্বাচন চাই। তাই অন্যান্যদের যে আরো দুইটা বিষয় রয়েছে, বিচার এবং সংস্কার, ওই দুইটা আপনারা বাদ দিয়ে শুধু নির্বাচন বলছেন, সেই কারণে আপনাদের কপালে ফিরত পাথর আসে কিনা সেই দুশ্চিন্তায় আমি আছি। আপনারা সেই দুশ্চিন্তা করছেন কিনা আমাদের এই বক্তব্যের KTV twenty four চ্যানেলে আপনারা কমেন্টস করে লিখে যাবেন যে আপনি কি ভাবছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের কথায় আপনাদের ঢিলে পড়ে যাবে এই বটগাছ, এই বটগাছ যে বিশ্ব নেতাদের মুরল, এই বটগাছের কথায় যে বিশ্ব চলে, বিশ্ববাসী যে বসে থাকে তার টেলিফোনের জন্য, বিশ্ববাসী যে সেলুট জানায় তাকে, আজকে জাপানে গিয়ে মালয়েশিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান ডক্টর মাহাথির মোহাম্মদ সৌজন্য সাক্ষাৎ করে কার সাথে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মালয়েশিয়া থেকে জাপানে গিয়ে দেখা করে একজন নোবেল বিজয়ী বাংলাদেশের শুধুমাত্র উপদেষ্টা হয়েছেন দশ মাস, আর ডক্টর মাহাথির মোহাম্মদ লম্বা সময় মালয়েশিয়ার ইতিহাসের নয় বিশ্ব ইতিহাসে উনার মতো লম্বা সময় রাষ্ট্র পরিচালনা করেছে, গণতান্ত্রিক নিয়মে নির্বাচিত হয়ে খুব কম মানুষ আছে। সেই মাহাথির মোহাম্মদ গিয়ে উনাকে স্যালুট জানা, অভ্যর্থনা জানা, বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছে। তাই এরদোয়ান কথা বলে উনার সাথে, পাকিস্তান কথা বলে উনার সাথে, বেইজিং কথা বলে উনার সাথে, ওয়াশিংটন কথা বলে উনার সাথে, লন্ডন কথা বলে উনার সাথে, ইউরোপিয়ান ইউনিয়ন কথা বলে উনার সাথে, আর আপনারা যদি সেখানে ঢিল দিয়ে উনাকে উড়িয়ে দিবেন ভাবেন, তাহলে আপনাদের কপালে ঢিল ফেরত আসার সম্ভাবনা আমি দেখছি। বাকিটা আপনাদের মন্তব্য দেখব। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।